আজ করে নেব এগ মরিচ বা ডিম মরিচের রেসিপি। রেসিপিটা ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, এছাড়াও রুটি, পরোটা, লুচি, নানের সাথেও দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব এগ মরিচ বা মরিচ এগ। এগ মরিচ বা মরিচ এগ করতে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা একটু নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে মানে কি, আমি ওপরে খোসাটা ছাড়াতে গিয়ে একটু বেশি ছেড়ে গেছে। ডিমের গায়ে একটা করে কাট দিয়ে দেব, যাতে ডিমের গায়ে ঝোলটা ঢুকতে পারে। নিয়েছি 4টে মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি তেলে ভেজে নেব। আমি একটু বেশি করেই করেছি, আমি আর একটা তরকারির জন্য একই সাথে আমি ভেজে নেব। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। ডিম মরিচ বা এগ মরিচে পেঁয়াজটা যে ভেজে নেব, এই পেঁয়াজ ভাজাটাতে সাদা তেলের সাথে একটু ঘি মেশালে কি এর গন্ধটা খুব সুন্দর আসে, গন্ধ আর স্বাদ দুটোই খুবই সুন্দর আসে। এটা কিন্তু আমি ঠিক বেরেস্তা করব না, জাস্ট একটু লাল করে ভেজে নেওয়া। লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে লালটা করে নেব, বেশি লাল নয় কিন্তু, বেশি লাল করলে কি তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তেলেতেই আমি ডিমটা হালকা করে ভেজে নেব, বেশি লাল করব না, খুবই হালকা করে ভেজে তুলে রাখব। দেখুন, এই স্টেজে আমি ডিমগুলো তুলে নিচ্ছি। খুব হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর ডিমগুলোকে একে একে তুলে নেব। শুধুমাত্র একটু রং ধরেছে। তেলেতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কা। ডিম মরিচে বা এগ মরিচে আমি অন্য কোনো লঙ্কা ব্যবহার করব না, শুধু মরিচ দিয়েই রান্নাটা করে নেব। শুধু সাজাবার জন্য আমি শুকনো লঙ্কাটা দিলাম।
দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলা একটু থেতো করে দিয়ে দিতে পারেন। দেব পেঁয়াজ বাটা, ভর্তি প্রায় আমি ছোট চামচে করে নিলেও নিচ্ছি বেশ বড় করেই। 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দেব আদা রসুন বাটা, 1 চামচ আদা রসুন বাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে এবার পেঁয়াজ আদা রসুন বাটাটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কোনো রকম হলুদের ব্যবহার করব না, যেহেতু মরিচ তাই আমি হলুদের কিংবা কোনো লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো কোনোটাই ব্যবহার করব না। পুরো ঝালটা আমি গোলমরিচ দিয়ে করে নেব। দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 0.75 চামচ চিনি দিলাম। আর দেব টক দই, 1.5 টেবিল চামচ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা পেঁয়াজ এই সময়তে দিয়ে দিলাম। ডিমগুলো দিয়েও আরও 1 মিনিট কষিয়ে নেব পেঁয়াজের সাথে। ডিমটা পেঁয়াজের সাথে কষতে কষতে আমি 1 চামচ আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি কাজু বাটা দিয়ে দিলাম। আপনারা এটা নাও দিতে পারেন, প্লেনও করে নিতে পারেন, তবে গ্রেভিটা করার জন্য একটু লাগে আর কি। কষানোটা হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির পরিমাণটা আমি এতটুকুই রাখবো। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, আরও একটু ওপরে ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম। ব্যাস রেডি এগ মরিচ বা ডিম মরিচ। এবার অন্য পাত্রে তুলে নেব।
এগ মরিচ বা ডিম মরিচ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।